হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আপনাদের জন্য ট্রে ভর্তি খাজানা নিয়ে এসেছে আরিফ ভাইয়া। এত সুন্দর সুন্দর কালেকশন, ঈদের এক্সক্লুসিভ, একদম ঈদের যদি এক্সক্লুসিভ না হয় তাহলে তো হবেই না ঈদ। তো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে। তো
এই যে আজকে দেখাবো আমি একেবারে এক্সক্লুসিভ ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, সেমি লং এই নেকলেসও বলা যায়। এটা হচ্ছে 2 ভরি 4 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 4 আনা হচ্ছে ওজন হবে। এটা খুবই সুন্দর,
এটা যারা হিজাব পরে তাদের জন্য পারফেক্ট, কারণ এগুলো একটু লং স্টাইলই ডিজাইনটা।
লং হয়। আচ্ছা,
এটা হচ্ছে গোল্ড কালার উপরে আছে।
তারপর এটার কাছাকাছি আছে আরেকটা ডিজাইন,
এটা হলো এই আপনার ওজন একটু বেশি, 4.5 ভরি ওজন।
এটা হচ্ছে আমাদের 4.5 ভরি। আচ্ছা,
তারপর দেখাবো যে ফ্লাওয়ারের ডিজাইনের মধ্যে একটা, এই যে
এটা খুবই সুন্দর, একটাই ফ্লাওয়ার থাকবে। দেখুন পুরোটাই বল করা, এত দারুণ।
একেবারে সিম্পল, মানে বেশি ঝুল থাকবে না, নিচে বলের ভিতরে একটু ইউনিক ডিজাইন, মানে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। দেখেন
এই যেগুলো একদম নিউ আসছে।
এটা 38 গ্রাম, 3 ভরি 4 আনা ওজন আছে।
3 ভরি 4 আনা। এরপরে দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা 2 ভরি 7 আনা ওজন।
এটা হচ্ছে 2 ভরি 7 আনা ওজন।
এরপর আমি দেখাবো এই যে বাটারফ্লাই
একটা বাটারফ্লাই দেখাচ্ছি। বাটারফ্লাই তো আসলে সবসময় হিট কালেকশন।
হিট কালেকশন, এটা 2 ভরি 4 আনা ওজন।
2 ভরি 4 আনা হবে এটা ওজন।
এই যে দেখেন, ওটা হাতে রাখেন, তাহলে কালেকশনগুলি ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একসাথেই দেখাই। এই একটা গোল্ড কালার, একটা হচ্ছে রোজ গোল্ড কালার।
একসাথে দেখালে সুবিধা, যেহেতু কালেকশন আছে। হ্যাঁ, আবার রোজ গোল্ডের ভিতরে কিন্তু ডিফারেন্স কালার আছে, সাইজ আছে।
এই যে এটা আবার একটু ডিফারেন্ট। হ্যাঁ,
এই যে চেনের ডিজাইনটা দেখেন, একটু ইউনিক কিন্তু ডিফারেন্স। আর এটা হচ্ছে বলের উপরে কিন্তু এই ডিজাইনটা।
এটা হচ্ছে বলের মধ্যে এক একটা এক এক রকম ডিজাইন।
এগুলো আপনি 2 ভরি 4 আনা, 2 ভরি এর মধ্যেই হবে। তারপরে যে মপ স্টাইলের চেন আছে, যে একটা ন্যানোর উপরে,
আচ্ছা, এটা হচ্ছে ন্যানোর সাথে খুবই সুন্দর।
এটা 1 ভরির ভিতরে ওজন।
এটা হচ্ছে 1 ভরি হবে।
এরপর এই কালেকশনটা দেখেন,
এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর। এই যে
2 ভরি 1 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 1 আনা ওয়েটটা।
তারপর আরেকটি কালেকশন দেখিয়ে দিই, এই যে প্রচুর কালেকশন আছে, কালেকশন তো শেষ নাই।
প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। এই যে শেষ নাই আসলে, এত সুন্দর।
এটা হচ্ছে রাজকীয় চেন, একেবারে মানে যে আপুরা পরবে রানীর মতো লাগবে, একবারে কুইন হয়ে যাবে।
এই যে এটা। আচ্ছা, এটা কেমন কি হবে?
এটা 4 ভরি ওজন।
এটা হচ্ছে 4 ভরি।
এই যে এটা বম্বে স্টাইল, এই যে
তারপরে এটা খুব ভাইরাল এখন বোম্বে স্টাইলের। এটা 2 লেয়ারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
এটা এমন একটা কালেকশন, নেকলেস বলা যায়, সীতার বলা যায়, সেমি লং সব মপ চেন বলা যায়, কারণ এগুলি সব আর ব্যবহার করা একেবারে ইজি।
সব কালেকশনই বলা যায়। আচ্ছা,
র্যান্ডমও পরা যাবে, বিভিন্ন প্রোগ্রামে পার্টিতেও পরা যাবে।
পরা যাবে।
তো এটার ওজন হচ্ছে 3 ভরি 2 আনা ওজন।
3 ভরি 2 আনা হবে এটার ওজন। সো এরকম অনেক কালেকশন আসলে আসছে আনন্দ জুয়েলার্সে, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
এরকম অনেক কালেকশন আছে।
এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে সরাসরি চলে আসবেন, হটলাইন নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।